আসসালামু আলাইকুম। কথা দিচ্ছি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি যদি জাল নোট আপনি চিনেন না, আপনি চিনে যাবেন। জাল নোট কিভাবে আপনি বুঝবেন যে আপনার ভাই টাকা লেনদেনের সময় তো আপনি জাল নোট আপনার হাতে পড়তেই পারে। আমরা অনেকেই জানি না, আসলে গুরুত্বই দেই না, আমাদেরকে আবুল বানানো হয়। আপনার হাতে স্মার্টফোন আছে না, আপনি স্মার্টফোন দিয়েই কিন্তু আপনি জাল নোট ধরতে পারবেন। এখন কথা হচ্ছে এটার সত্যতা কতটুকু, প্রথম এটা আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, প্রথমে আসেন, আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন ব্যাংক নোট সিকিউরিটি ফিচার্স, এটা লিখে সার্চ দিবেন। আসলে আমরা প্রথমে দেখব যে মোবাইল ক্যামেরা দিয়ে জাল নোট ধরা যায় কিনা, এটার কোথাও কোনো জায়গায় সত্যতা আছে কিনা, বাংলাদেশ ব্যাংক বা ব্যাংকের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা এই কথা কোথাও লিখেছে কিনা। ওকে, তো দেখা যাক। সো আমরা এখন কি করব, এখন আমরা এইটা লিখে আপনি গুগলে সার্চ দিবেন। গুগলে সার্চ দেওয়ার পরে আপনি এই যে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে এখানে চলে যাবেন। আপনি এখানে জুম করলে আপনি এখানে সকল ব্যাপার দেখতে পাবেন, ঠিক আছে। সো আমি এখানে এই যে 100, 200, 500 বা 1000 টাকার যে নোটের ব্যাপারটা আছে আমি এইটা একটু ক্লিক করলাম, আপনি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আর এর মধ্যে এই ফাইলটা ওপেন হতে থাকুক এবং আপনাদের সামনে আমি কি করব, 1000 টাকার একটা নোট বের করি। এটা আমি মোবাইল দিয়ে এই 1000 টাকা জাল নাকি জাল না এটা আমি আপনাদেরকে দেখায় দিব, ঠিক আছে। আরও অনেক ব্যাপার আছে আপনাদের চেনার জন্য, কিন্তু আমরা আজকে মোবাইল দিয়ে দেখাবো কারণ স্মার্টফোন সবার কাছেই আছে। সো মোবাইলে এইটাই ফাইলটা ডাউনলোড হোক, আমি তার আগে কিছু কথা বলে নেই। ওকে, আমাদের এই ফাইলটা ওপেন হয়ে গেছে। এটা বাংলাদেশ ব্যাংকের থেকে এটা নির্দেশনা দেওয়া আছে, এই লেখাটা তো ক্লিয়ার আপনারা দেখতে পাইছেন। এরপরে আসেন, এই যে এখানে একটা কিছু লেখা আছে, ভালো মতো খেয়াল করে দেখেন, ইউভি লাইটযুক্ত জাল নোট শনাক্তকারী মেশিন ও মোবাইল ফোন, ভালো মতো দেখবেন, মোবাইল ফোন এবং আতসী কাচ দ্বারা জাল নোট সহজে পরীক্ষা করা যায়। এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক বলে দিচ্ছে। আর ইউভি লাইট কি, এই যে এই লাইট, আপনি যদি এই লাইটও ধরেন টাকার নিচে তাহলে কিছু আপনি দাগ দেখতে পাবেন, ঠিক আছে। এটা আমি আপনাদেরকে একটু দেখায় দিব। সো দর্শক শ্রোতা দেখেন, এখন আসেন যে মোবাইলে দেখা যায় কিনা এই ব্যাপারে এখানে কি লেখা আছে, ভালো মতো খেয়াল করে দেখেন। এখানে লেখা আছে আপনি মোবাইল দিয়েও কিন্তু জাল নোট দেখতে পারবেন। এটার জন্য একটি ভালো মোবাইল লাগবে। আপনি শুধুমাত্র ছবি তুলে জুম করবেন, কোন অংশটুকু জুম করে বুঝবেন এখানে কিন্তু স্পষ্ট দেওয়া আছে। অর্থাৎ ভাই এটা প্রমাণ হয়ে গেল যে কথাটা মিথ্যা না, ঠিক আছে। এবার আসেন, আপনি এই যে 1000 টাকার একটা নোট আছে, নোটের এই পাশগুলো আমি ক্যামেরা দিয়ে ওপেন করে আগে দেখাচ্ছি যে নোটের এই অংশগুলো আপনি একটু আগে যে দেখলেন যে এই অংশগুলো আসলে আপনার কিন্তু ছবি তুলতে হবে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, এই অংশের ছবি আমরা কিন্তু এর আগেই তুলেছি, আমরা এখন আবার একটু তোলার চেষ্টা করি, জানি না এই আলোতে কিরকম হবে, কারণ আপনাদের একটু ভালো আলোতে এই ছবিগুলো তুলতে হবে, ঠিক আছে। সো আমি এখন ছবিটা তুললাম। ছবিটা তোলার পরে আমি একটু দেখি যে ছবিটা কি বলছে ওরা, সেই বিষয়টা আমি মানতে পারি কিনা। সো ছবিটা তারা বলছে যে একটু জুম করেন। সো জুম করলে আপনি বাংলাদেশ ব্যাংক লেখা দেখবেন। সো আমরা কিন্তু বাংলাদেশ ব্যাংক লেখা দেখছি। আমি যেহেতু অন্ধকারে তুলেছি তাই ব্যাপারটা এরকম দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ারভাবে দেখাতে চাচ্ছি। আমার গ্যালারিতে আমি ছবি তুলে রেখেছি বাইরে থাকা অবস্থায়, তো সেইগুলো দেখালে আপনি আরও স্পষ্ট বুঝতে পারবেন। এই যে দেখেন, ছবি তুলেছি বাইরের আলো থাকা অবস্থায়, তো এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট অনেকবার বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ ব্যাংক লেখা দেখা যাচ্ছে। আবার আপনার যদি এখানে আপনি ছবি তুলেন, যদি দেখেন যে বাংলাদেশ ব্যাংক লেখাগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না, জুম করলে সাথে সাথেই ভাই খালি কালি কালি দেখা যাচ্ছে, একটা উদাহরণ দিয়ে রাখতেছে দেখেন, তাহলে বুঝবেন যে এটা জাল নোট। তাহলে মোবাইল দিয়ে এই ব্যাপারটা আপনি খুব সহজে ধরে ফেলতে পারতেছেন। আরও অনেক ব্যাপার আছে, যেমন আরেকটা প্রধান উপায় হচ্ছে আপনি একটু পানি নিয়ে এটা ডলবেন, ঠিক আছে? ডললে দেখবেন যে অরিজিনাল টাকার কিচ্ছু হবে না পানি লাগলে, কিন্তু নকল টাকার পানি লাগলে এখান থেকে কিন্তু উঠে যাবে। সো আমি আপনাদেরকে কিছু বিষয় দেখায় দিলাম। এরপরে হচ্ছে আপনি লাইটে ধরলে, আপনারা জানি না দেখতে পাচ্ছেন কিনা, এখানে বঙ্গবন্ধুর ছবি দেখা থাকবে, বঙ্গবন্ধুর ছবির নিচে 1000 লেখা থাকবে এবং উপরে বাংলাদেশ ব্যাংকের একটা হলোগ্রাম থাকবে স্পষ্ট আকারের।
আরও অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আপনি সেই সাইডে গিয়ে কিংবা এখনও আপনি এখান থেকে দেখে নিতে পারেন যে এগুলো, এটা হচ্ছে আসল টাকার বৈশিষ্ট্য, আসল টাকা দেখতে কেমন। 1000 টাকার নোট আপনারা দেখলেন। এরপরে আমি 500 টাকারটাও দেখাই দিচ্ছি, আপনারা পড়ে নিতে পারেন যে আসল টাকার বৈশিষ্ট্যগুলো কী কী। এটা দেখে কিন্তু নকল টাকা আপনি চিনতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ সবাইকে। ওই সাইডে গিয়েও আপনারা দেখতে পারেন সব নোটের বিস্তারিত।